গুড ইভিনিং সবাইকে, welcome back to my channel আর আপনি লাইফস্টাইলে সবাইকে স্বাগত। তো তোমরা কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো, আমরাও অনেক ভালো আছি। বড়দের জানাই প্রণাম এবং ছোটদের জানাই অনেক ভালোবাসা নিয়ে আজকে আরেকটা ব্লগ ভিডিও শুরু করে দিয়েছি। তো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করে দিও। এই যে দেখতে পাচ্ছ নুডলসটা এখন আমি বয়েলে দিয়ে দিয়েছি। তো এটা সেদ্ধ হতে থাক, বেশিক্ষণ লাগবে না, এটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। আর এই নুডলসটার একটা খুব সুবিধে আছে, যেটা তুমি যেইভাবেই রান্না করো না কেন, শুধু পেঁয়াজ দিয়ে তুমি রান্না করো, তাও তুমি চেটে পুটে খেয়ে নেবে, এত ভালো থাকে। তো যাই হোক, কিছুটা আমি নুডলস নিয়ে বয়েলে দিয়েছি, তোমরা দেখলে, আর কিছুটা মানে কি অনেকটাই, এক বস্তা বলতে পারো, তো রেখে দিলাম আমি ফ্রিজে। আর এটাকে আমি লক করার জন্য ওই পেপারটাকে পুড়িয়ে আমি আবার লক করে দিলাম পেপারটা। আর এই যে এখন নিয়ে নিয়েছি পেঁয়াজ, গাজর আর বিনস, আর সঙ্গে আছে ডিম, মানে ডিম তো দেবই আর কি। তো এইগুলো এখন ভাজি করে নিচ্ছি। আর এই যে ডিমটাও দিয়ে দিলাম, ডিমটাও এখন কুচিয়ে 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 ভাজি করে নেব। আর এখন একটু অয়েল লাগবে, তো অয়েলটাও দিয়ে দেব। তো আমার রেডি হয়ে গেছে চাউমিন। আর তোমরা কে কে খেতে চাও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর আমার বাড়িতে চলে এসো, আমি কিন্তু অবশ্যই তোমাদেরকে এই রান্নাটা করে খাওয়াবো। আমার এই রান্নাটা করতে কিন্তু ভীষণ ভালো লাগে এবং খেতেও কিন্তু খুবই ভালো লাগে। তো চলো বন্ধুরা, টাটা, বাই, আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।